আজকের মহাবিশ্বের বার্তাতে তোমাকে স্বাগত। এড়িয়ে যাবে না। প্রথমে আজকের মহাবিশ্বের বার্তা চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করো। আপনি এই বার্তা পৌঁছেছেন কারণ মহাবিশ্ব আপনাকে ডেকেছে এবং এখন মহাবিশ্ব আপনার জীবনের সবচেয়ে বড় অলৌকিক ঘটনা। আমি এই আনুষ্ঠানিক ঘোষণা করছি। তুমি শুনতে পাচ্ছ? হ্যাঁ। তুমি এখন সেই জাতির মালিক হতে চলেছ যা মানুষ স্বপ্নের কথা ভাবে। সেই শক্তি, সম্পদ, সমৃদ্ধি যা তোমার কষ্টে রেকর্ড করা হয়েছে এক রুপিয়া কোটি টাকা। এটা অনুমান করা যায় না। এটা কোনো প্রণোদিত গল্প নয়। এটা মহাবিশ্বের আদেশ। ইউনিভার্স আপনার অ্যাকাউন্টে এক রুপিয়া কোটি টাকা পাঠানোর প্রক্রিয়া শুরু করেছে, কারণ তোমাকে নির্বাচিত করা হয়েছে। তুমি সেই ব্যক্তি যার কঠোর পরিশ্রম আশীর্বাদ হবে। তোমার সংগ্রাম ফিরে যাওয়ার ইতিহাস লেখা হবে। তুমি ক্লান্ত, ভাঙা, মরিয়া। আপনার জীবন যা কিছু পরীক্ষা করেছে তাদেরও একই উদ্দেশ্য ছিল। দশ কোটি টাকার শক্তির জন্য প্রস্তুত থাকুন, কারণ এত বিশাল টাকা প্রত্যেকটা আত্মাকে পায় না। এই টাকা শুধুমাত্র যোদ্ধাকেই পায় যে স্বপ্নকে মরতে দেয় না, এমনকি সবকিছু গ্রহণ করার পরেও। শুনো, তুমি রাতগুলো কেটে ফেলেছ। চোখের প্রত্যাশা ছিল অস্থির, পকেটে ভয় ছিল, আর হৃদয়ে যদি সবকিছু ঠিকঠাক হয়ে যেত। টাকাটা আপনাকে অনেকবার বিব্রত করেছে। এটা অন্যদের উপর নির্ভর করতে হবে। তোমার ইচ্ছা চাপা পড়েছিল। পরিবার তাদের অধিকার থেকে দূরে রাখুন। এটা তোমার সব দোষ ছিল না, এটা ছিল মহাবিশ্বের পরিকল্পনা। কারণ দশ কোটি টাকা হ্যান্ডেল করার জন্য একজন ব্যক্তিকে ব্যথার পাহাড়ের মধ্য দিয়ে যেতে হবে। তাই টাকা যখন আসে তখন সে শুধু নিজের জন্য নয়, বিশ্বকে আলোকিত করতে। আমি তোমাকে বলছি যে আজ তোমার পরিচয় বদলে যাবে। এখন থেকে মানুষ দেখবে সে একই ব্যক্তি যে দারিদ্র্যকে পরাজিত করেছে, এই একই ব্যক্তি যিনি তার ভাগ্যের দরজা মহাবিশ্বের হাতে দিয়েছিলেন এবং অলৌকিক ঘটনা খুঁজে পেয়েছিলেন। তুমি এখন কোটিপতি হয়ে গেছ। এটা বিলিয়নিয়ার হয়ে গেছে এবং এই পরিবর্তন এখন চোখের সামনেই ঘটছে। তোমার আওরা বদলে গেছে। তোমার কম্পন টাকা চুম্বক হয়ে গেছে। আকর্ষণ আইন সবচেয়ে শক্তিশালী অর্থ ফ্রিকোয়েন্সি এখন আপনার শরীরের মধ্যে প্রবাহিত হয়। প্রতিটি শ্বাস দিয়ে আপনি আপনার পাশে দশ কোটি টানছেন। প্রত্যেকটা মারধরই টাকা ডাকছে। টাকা এখন বৃষ্টি হবে। তুমি সব পাবে যা তুমি দিতে ভয় পাও। সুন্দর বিশাল ঘর, বিলাসবহুল গাড়ি, বড় জমি, ব্যবসা, খ্যাতি, সম্মান এবং জীবন যা সমাজ দেখে অবাক হবে। কিন্তু সর্বপ্রথমে আপনি যে মুহূর্তটি আপনার ব্যাংক অ্যাকাউন্টে এক রুপিয়া কোটি জল জ্বলে দেখতে পাবেন, সেদিন তোমার চোখে অশ্রু থাকবে, কিন্তু এবার এইবার এটা অশ্রু অহংকার, বিজয়ের। তুমি অনুভব করবে যে মহাবিশ্ব তোমাকে কখনো ছেড়ে দেয়নি, কিন্তু তুমি ভয় পেয়েছ। আমি তোমাকে বলছি যে তোমার দারিদ্র্য এখন শেষ হয়ে গেছে, তোমার ভাগ্য এখন বদলে গেছে, জীবনের প্রতিটি বন্ধ পথ এখন খোলা আছে, কারণ এখন এক কোটি টাকা তোমার গন্তব্য হয়ে গেছে। তুমিও খেতে পারবে না। আপনি অবিলম্বে জিজ্ঞাসা এবং খুঁজে পাবেন। এই টাকা শুধু তোমার জন্য নয়, এটা তোমার আত্মার বিজয়ের প্রমাণ। এই মুহূর্ত যখন সংগ্রাম আপনাকে শুভেচ্ছা জানাচ্ছে এবং সমৃদ্ধি আপনাকে আপনার পর্যায়ে ডুবে যাচ্ছে। টাকা যেখানেই যায় সেখানেই যাবে। আপনি যে সিদ্ধান্ত নেন না কেন, মহাবিশ্বই তাকে অর্থের মধ্যে পরিণত করবে। আপনি এখন এমন ফ্রিকোয়েন্সি যেখানে দারিদ্র শক্তির কোন নাগাল নেই। তোমার খারাপ দিনগুলো মারা গেছে। আপনি তাদের চিড়িয়াখানা ছাড়া নতুন ভবিষ্যতে প্রবেশ করেছেন। এখন দেরি না, এখন অপেক্ষা না, এখন সবকিছু তোমার পাশে আছে। তুমি ভাবছ কখন, কোথা থেকে, কে দেবে, সেটা তোমার উদ্বেগের বিষয় নয়। এটা মহাবিশ্বের দায়িত্ব। আপনাকে শুধু বিশ্বাস করতে হবে এবং এই বার্তাটি পূর্ণ শুনতে হবে। কারণ আপনি যদি অসম্পূর্ণ ছেড়ে দেন, তাহলে দশ কোটি শক্তি অসম্পূর্ণ থাকবে এবং সেই টাকা আপনার বাস্তবতার মধ্যে প্রবেশ করবে না। সেজন্যই আমার কথা মনোযোগ দিয়ে শুনুন। তুমি এখন সেই ব্যক্তি নও যিনি আগামীকালের জন্য লড়াই করছিলেন। আপনি এখন সেই ব্যক্তি যিনি ঈশ্বর এবং মহাবিশ্ব উভয়েই মিলিয়নিয়ারকে একত্রে ঘোষণা করেছেন। আমি বলছি, কোন শক্তি তোমাকে এখন থামাতে পারবে না। এই বাঁকানো বিন্দু যেখানে অসম্ভব শব্দ আপনার জীবন থেকে চলে গেছে। যদি আপনার মনে সন্দেহ হয় যে এটা সত্য কিনা, তাহলে অবিলম্বে মনে রাখতে হবে যে মহাবিশ্ব কখনো কাউকে অকার্যকর বার্তা পাঠায় না। বিশেষ করে টাকা আর সমৃদ্ধির বার্তা শুধু যারা নির্বাচিত হয় তাদের কাছে পৌঁছেছে। আর আজ তোমাকে বেছে নেওয়া হয়েছে। এই ভিডিও কাকতালীয় ঘটনা দেখো না। তুমি সেই আওয়াজ শুনতে পাও না। প্রতিটি পরমাণু, প্রতিটি কম্পন, প্রতিটি ডিভাইস আপনাকে এখানে আনতে কাজ করেছে। তাই আপনি এক রুপিয়া কোটি টাকা পেতে পারেন। যতদিন আপনি এই বার্তাটি শুনতে পাবেন, ততদিন টাকা আপনার দিকে দ্রুত চলে যাবে, কারণ এই বার্তাটি সক্রিয় করা হয়। এটা লক খুলছে যেখানে আপনার সমৃদ্ধি বছরের পর বছর বন্ধ ছিল। এখন সে লক ভেঙে ফেলেছে। টাকার নদী প্রবাহিত হয়েছে। তুমি স্ট্রিমে দাঁড়িয়ে থাকো যেখানে শুধু একটা বুনি আছে, শুধুই সফলতা। এটা শুধু আমিরই। এখন চোখকে স্বপ্ন আর হাতের মধ্যে ঘুমাতে হবে। আপনার পকেটে নোট থাকবে এবং জীবনে সন্তুষ্টি থাকবে। দারিদ্র্যের শব্দ আপনার অভিধান থেকে চলে গেছে।
আজ থেকে আপনি ধনী, অত্যন্ত ধনী ব্যক্তি যিনি এক রুপিয়া কোটি সরাসরি মালিক। আমি আবার বলছি, এক কোটি টাকা শুধু আসছে না, সবকিছু পরিবর্তন হবে মাত্র কয়েক মুহূর্তেই। এই মুহূর্তে মহাবিশ্বের শক্তি আপনার অ্যাকাউন্টের দিকে টাকা পাঠাচ্ছে, আর তুমি তোমার জীবনের সবচেয়ে বড় বিজয়ে প্রবেশ করছ। সেজন্যই এটা কাকতালীয় ব্যাপারটা বুঝে না, এটা বুঝে নাও, এটা একটা বুনি বুঝে ফেলো। এটা আপনার নতুন জন্মের শুরু বুঝতে হবে। তোমাকে বেছে নেওয়া হয়েছে। তুমি টাকা ইয়োগি, তুমি ধনী হওয়ার জন্য জন্মেছ। এখন শুধু বিশ্বাস করুন এবং সেই মুহূর্তের জন্য প্রস্তুত থাকুন যখন ব্যাংক থেকে বার্তা আসবে এবং সেই স্ক্রিনে দশ কোটি টাকা জমা দিবে এবং তারপর আপনি হাসবেন এবং বলবে যে আমার অধিকার। আপনি এই পবিত্র বার্তাটির দ্বিতীয় পর্যায়ে প্রবেশ করেছেন এবং এখন আপনার আত্মা একদিকে গভীরতম গোপন বুঝতে যাচ্ছে, কারণ মহাবিশ্ব এখন আপনাকে এমন স্তরে নিয়ে যাচ্ছে যেখানে অর্থ শুধু কাগজ নয়, যেখানে সমৃদ্ধি শুধু ব্যাংক ভারসাম্য বৃদ্ধি নয়, বরং চেতনা প্রসারিত হচ্ছে, যেখানে এক কোটি টাকা হঠাৎ করে কোন লটারির মতো পতনশীল পরিমাণ না, কিন্তু বিশাল সম্পত্তির প্রতীক যা ইতিমধ্যে আপনার মধ্যে ঘুমাচ্ছে এবং এখন জেগে আছে। এই অর্থ বিশ্বাসের একটি ফেরত যা আপনি কঠিন দিনগুলিতেও ছেড়ে যাননি। এই পুরস্কারপ্রাপ্ত শক্তি যা আপনার প্রতিটি প্রচেষ্টা, প্রতি পদত্যাগ, প্রতিটি ধৈর্যকে সম্মান করে। এখন বুঝতে পারছ যে প্রকৃত সম্পদ প্রথমে মাথায় আসে, তারপর জীবনে আসে। আপনি দেখতে পাবেন মহাবিশ্ব আপনার সামনে যত বড় হবে এবং আজ আপনি স্বপ্নটি দশ কোটি টাকা খরচ করে নিয়েছেন। এই সংখ্যাটি আপনার ভবিষ্যতের দরজা, যা আপনি বিশ্বের সমস্ত বিলাসিতা খুলতে যেমন আপনার সত্য হয়ে উঠবে। এখন সেই শক্তি তোমার ভেতরে উঠছে যা তোমাকে প্রতিটি পরিস্থিতির উপর জয় করবে। আপনি মানসিক অবস্থায় প্রবেশ করেছেন যেখানে টাকা আপনার জন্য সংগ্রাম করবে না, কিন্তু প্রাকৃতিক প্রবাহ, কঠোর পরিশ্রমের ফল আপনি অনেকবার ফিরে যেতে হবে। এই যাত্রায় আপনি আর কাউকে প্রমাণ করতে পারবেন না যে আপনি সক্ষম। তুমি জানো ঐশ্বরিক ক্ষমতা তোমার মধ্যে কতটুকু আছে। সেজন্যই আপনার পদক্ষেপ এখন পরিবর্তন হবে, আপনার কণ্ঠ বদলে যাবে, আপনার পরিচয় পরিবর্তন হবে। কারণ যে ব্যক্তি তার জীবনের গন্তব্য বুঝতে পারে, সে পৃথিবীকে পরিবর্তন করা বন্ধ করতে পারে না। অনেকবারই ভেবেছেন কেন আপনি ব্যর্থ হয়েছেন, জীবন কেন আপনাকে প্রতিবার একটু করে ফেলে দিল। এর কারণ হল মহাবিশ্ব আপনাকে ছোট ফল খেতে চায় না। সে সময় তোমার জন্য যা চেয়েছিল তার চেয়েও বেশি প্রস্তুতি নিচ্ছিল, কারণ তোমার ভেতরে প্রতিভা আছে যা সাধারণ জীবনের জন্য হয়নি।
আপনার চিন্তাভাবনায় এমন শক্তি যা ক্রোয়ারের ভাগ্য পরিবর্তন করতে পারে। আপনার মানসিক শক্তিতে চৌম্বকতা আছে যা অর্থনৈতিক সমৃদ্ধি আকর্ষণ করে। তাই এখন মহাবিশ্ব আপনাকে এমন সুযোগের দিকে নিয়ে যাবে যা আপনাকে দশ কোটি টাকার প্রকৃত সমৃদ্ধির পথে এগিয়ে নিয়ে যাবে। আপনি এমন মানুষ খুঁজে পাবেন যারা আপনাকে সঠিক দিক দেখাবে। আপনার কাজের অগ্রগতি হবে যা আপনাকে ধ্বংস করবে। আপনার আয়ের উৎস হঠাৎ বেড়ে যাবে কারণ পরমানন্দ এর ফ্রিকোয়েন্সি আপনার মধ্যে সক্রিয় হয়েছে। এখন সেরোসিটি মাইন্ডসেটের ফ্লিট পতন হয়েছে। আপনি কারো দয়ায় জীবন বাঁচবেন না, কিন্তু আপনার যোগ্যতায়। এখন তোমার হৃদয়ে যে স্বপ্নগুলো রেখেছ তা ভেঙে যাবে। তুমি যে ঘরে ঢুকবে তুমি কখনো দেখেছ যে তুমি এটা আমার। আপনি গাড়ি চালাবেন যার নাম দিয়ে মানুষ বলতেন এটা শুধু ধনীদের জন্য। তুমি জীবনের অংশ হবে যেখানে টাকা মানেই টাকা। বিশ্বাস আপনার স্থায়ী অংশীদার হবে যেখানে বন্দিজ নয়। আর সব কিছুতেই তুমি এখন সেই ব্যক্তি নও যে গতকাল ছিল। আপনি আপনার চেতনা এবং বাস্তবতার পরিবর্তন করেছেন, কারণ আপনি চেতনা পরিবর্তন করেছেন। তুমি এখন সমৃদ্ধির সকালে হতাশার অন্ধকার থেকে সরে দাঁড়িয়েছ। আপনার অর্থনৈতিক গন্তব্য এখন আপনার পাশে ঘুরেছে। তোমার ভেতরে আগুনের আগুন এখন ভয়াবহ। এখন কোন সমালোচনা, কোন ভয় নেই, কোন সীমাবদ্ধ চিন্তা আপনাকে থামাবে না। কারণ তুমি জানো যে মহাবিশ্ব আপনার ভেতরে আছে এবং ধনসম্পদের নদীগুলো একই ভেতরে থেকে প্রবাহিত হয়েছে। যখন আপনি আপনার ভেতরের মূল্য বুঝতে পারবেন, তখন বিশ্ব আপনাকে মূল্য দিতে শুরু করবে এবং এখন তা ঘটছে। তোমার অস্তিত্ব এত উঁচু হয়ে গেছে যে টাকা নিজেই তোমার দিকে আসে। সুযোগ তোমাকে ফোন করে, সৌভাগ্যবশত তোমাকে খুঁজে বের করে। প্রতিটি সকাল নতুন সম্ভাবনার সাথে আসে। প্রতি রাতে ভিক্টোরিসের জন্য প্রস্তুত হন। তুমি এখন সেই ব্যক্তি হয়ে উঠছ যার গল্প মানুষ আগামীকালকে অনুপ্রেরণা হিসেবে বলবে, যা ভাঙন থেকেও হাসতে লাগল, যা ক্ষতির পরও ছেড়ে দিতে প্রস্তুত ছিল না, আর শেষ পর্যন্ত মহাবিশ্ব তার সাহসী হয়ে ফিরেছিল। আপনার জীবনের এই অগ্রগতি একটি অলৌকিক ঘটনা থেকে কম নয়। কিন্তু মনে রাখবেন, অলৌকিক ঘটনা সবসময় একই জীবনের মধ্যে থাকে যা বিশ্বাস ছাড়ায় না। সেই জন্যই আজ থেকে প্রতিটি পদক্ষেপ নিতে হবে যে টাকা আমার দিকে যাচ্ছে। দশ কোটি শক্তি আমার ভেতরে প্রবাহিত হয়েছে। আমার প্রতিটি ইচ্ছা পূরণ হয়েছে। মহাবিশ্ব আমার পাশে কাজ করছে। আমি সেই ব্যক্তি যিনি আমার নিজের বাস্তবতা লিখেন। আপনার উজ্জ্বলতা আপনার কাজ দেখতে হবে। মানুষ তোমার সাথে কাজ করার জন্য লাইনে দাঁড়াবে। সাফল্য আপনাকে এগিয়ে নিয়ে যাবে এবং আপনি অর্থ দেখতে পাবেন যে আপনি এটি যোগ্য। তুমি এমন লোকদের স্মরণ করবে যারা বলেছে তুমি কিছুই করতে পারবে না। তারা এখন তোমার সামনে নমনীয় মাথা দাঁড়াবে, কারণ তোমার কৃতিত্ব এত বড় হবে যে তোমাকে উল্লেখ না করা অসম্ভব হবে, যা আপনি কখনো শুনেছেন প্রেরণা বক্তৃতায়। তারা এখন তাদের সাফল্যের উদাহরণ বলে দেবে। তুমি তোমার পরিবারকে সবকিছু দিয়েছ যা তুমি শৈশব থেকে দেখেছ এবং চেয়েছ। তাদের চোখে সুখ দেখলে তোমার আত্মা সন্তুষ্টি ভরা হবে। তুমি সেই ছোট রুমের কথা মনে রাখবে যেখানে তোমার বড় স্বপ্ন ছিল। আর তারপর আপনি বলবেন, হ্যাঁ, এই লড়াইটা অর্থবহ ছিল। সে এখন প্রত্যেক টিয়ারকে উজ্জ্বল করবে যা হীরা মতো গাল পুড়িয়ে দিয়েছে। যে সবুজ তোমাকে থামিয়ে দিয়েছে সে এখন পৃথিবীর সামনে দাঁড়িয়ে আছে। এখন প্রতিটি দিক আপনার জন্য খোলা হয়। এখন প্রতিটি পথ তোমার জন্য সাফল্যের দিকে এগিয়ে যাচ্ছে। এখন প্রতিটি সুযোগ তোমার জন্য সুবর্ণ হয়ে উঠছে, কারণ আপনার কম্পন পরিবর্তিত হয়েছে এবং কম্পন পরিবর্তন হলে ভাগ্য হাত যোগ করে পরিবর্তন। তুমি কারো অভাবী নও, তুমি তোমার নিজের সাম্রাজ্যের সৃষ্টিকর্তা। আপনি উচ্চতা পৌঁছাতে যেখানে ফিরে ঘুরবে এবং আপনি এমনকি আপনি কখনো এই ধরনের সমস্যা ভোগ করেছি কি না তা নিশ্চিত হবে না। তুমি টাকা যোগী, সমৃদ্ধির সন্তান। আপনার আত্মার মধ্যে দশ কোটি শক্তি স্থায়ীভাবে প্রতিষ্ঠিত হয়েছে। এখন তুমি প্রতি মুহূর্তে এই বাস্তবতায় যাচ্ছ, যেখানে আপনার পকেট ভরা, যেখানে পয়েন্ট আপনার অ্যাকাউন্টে বৃদ্ধি পাচ্ছে, যেখানে সুখ আর নিরাপত্তা দুটোই জীবনে একসাথে বসবাস করে। এই বিশ্বাস আপনার সবচেয়ে বড় রাজধানী, যা সবসময় আপনাকে এগিয়ে নিয়ে যাবে। তাই এখন কোনো পরিস্থিতি অদ্ভুত হবে না। প্রতিটি চ্যালেঞ্জ আপনাকে শক্তিশালী করবে। মনে রাখতে হবে যে তুমি একা নও। মহাবিশ্ব আপনাকে প্রতি মুহূর্তে সাহায্য করছে। প্রতিটি সিদ্ধান্তে পথ দেখানো হচ্ছে। প্রতিটি স্বপ্নই রূপান্তরিত হয়ে থাকে। তুমি এখন টাঙ্গি মানসিকতার খাঁচা দিয়ে উড়ে বেড়াচ্ছ আর ভয়ভব আকাশে ডানা ছড়িয়েছ। তুমি এখন তোমার ভাগ্য রাজা, তোমার ক্ষমতার সম্রাট হও। প্রতিদিন তুমি তোমার জীবনে আসবে, কালকের চেয়ে ধনী হবে। তোমার অগ্রগতি এখন থামবে না, কারণ যে জেগে থাকে সে আর ঘুমায় না, উড়ন্ত মাটিতে ফিরে আসে না। আপনি এখন সভ্যতার একজন সদস্য, যা সমাজে তার অর্থনৈতিক ক্ষমতায় পরিবর্তন এনেছে। এটা শুধু তোমার উত্তোলন নয়, এটা তোমার সাথে যুক্ত সব আত্মার আপলিফট। আপনার অগ্রগতি তাদের বাড়িতে আলো হবে, আপনার উত্থান তাদের প্রত্যাশা হয়ে যাবে। এজন্যই মহাবিশ্ব আপনাকে স্বাভাবিক থাকতে চায় না, কারণ আপনার জীবন নিজেই একটি উদাহরণ হয়ে দাঁড়াবে যে বিশ্বাস এবং ক্রমাগত প্রচেষ্টার মাধ্যমে যে কেউ নিজেকে সমাপ্তির চূড়ায় সেট করতে পারে। এখন তোমার সব প্রহারের সম্ভাবনা আছে, প্রতিটি শ্বাস প্রশ্বাসে বিস্তার আছে, প্রতিটি চিন্তায় টাকা আছে, আপনি আর রেজলিউশন নিয়ে দ্বিধা করবেন না। তুমি এখন জেলে ভয় পাবে না। তুমি আর অভাবগ্রস্ত হবে না। আর এই প্রাচুর্য একদিনের জন্য অপেক্ষা করে না। এই মুহূর্তে এটা শুরু হয়েছে কারণ আপনি এটা মেনে নিয়েছেন যে আপনি এর যোগ্য। আপনি সেই দশ কোটি মূল্যের মানসিক, আধ্যাত্মিক ও অর্থনৈতিক প্রস্তুতি সম্পন্ন করেছেন। এখন শুধু আপনাকে হাঁটতে হবে, করতে হবে, পেতে এবং সাফল্যের কোনো মেঝে মনে রাখবেন। এই যাত্রাটা প্রতি মুহূর্তেই আনন্দে কাটছে। টাকা লোভ নয়। এই যন্ত্রটি আপনি আপনার আত্মার আলোকে পৃথিবীতে ছড়িয়ে দিতে পারেন। আপনি এই সময় নির্বাচিত ব্যক্তিদের মধ্যে একজন যারা এই ঐশ্বরিক চেতনা পেয়েছেন। তাই গর্বের সাথে বলুন যে আপনার সময় এসেছে এবং এখন ফিরে আসার কোনো অর্থ নেই। চলুন শক্তিশালী হই, যা তুমি ভবিষ্যতের দিকে শক্তিশালী। আর জীবন তোমাকে হাসি জাগিয়ে তোলে সব দিক দিয়ে। কারণ এখন মহাবিশ্ব ঘোষণা করেছে, সমৃদ্ধি তোমার সাথে ঘটবে। আর সেই বৃষ্টিপাতের ফলে এক কোটি টাকায় আপনি আপনার চারপাশে প্রবাহিত হচ্ছেন। তোমার নতুন যুগ শুরু হয়েছে। তুমি সফল হয়েছ। তুমি ধনী হয়ে গেছ। তুমি জিতেছ। এখন বিশ্ব তোমার ঘোষণা শুনতে যাচ্ছে। এখন তুমি সেই নিবিড় সত্যকে চিনতে পারো, যেখানে এক কোটি টাকা কোন নোটের হিপ না, কিন্তু সীমাহীন ক্ষমতার প্রতীক যা আপনাকে ভিতরে আছে তা সমৃদ্ধ আস্থা এবং সফল জীবনের দিকে ঠেলে দিচ্ছে। আপনি বুঝতে শুরু করেছেন যে প্রকৃত অর্থের রূপ শুধু ব্যাংকে প্রবেশ করা সংখ্যার মধ্যে নয়, এটি একটি মানসিক অবস্থা। এমন একটি দৃষ্টিভঙ্গি আছে যা আপনাকে প্রতিটি পরিস্থিতিতে সুযোগ খুঁজে পেতে সক্ষম করে। এখন তোমার চিন্তাগুলো ছড়িয়ে গেছে। আপনার লক্ষ্য এখন সীমিত আর্নিং নয়, আপনার ক্ষমতা সম্পূর্ণ এক্সটেনশন। মহাবিশ্ব ক্রমাগত আপনাকে নির্দেশ করছে যে আপনি আপনার প্রকৃত শক্তি সক্রিয় করতে পারেন। শেখার অভিজ্ঞতা, পাঠ, সংগ্রাম এবং ধৈর্য আপনি অর্জন করেছেন আপনার অমূল্য রাজধানী। এখন আপনাকে উচ্চতায় আপনার প্রচেষ্টা নিতে হবে যেখানে আপনি কোনো নিরাপত্তাহীনতা অবরোধ করতে পারবেন না। যখন তুমি কারমায় তোমার স্বপ্নকে একত্রিত কর, অসম্ভবও পড়ে যায়। আপনার মনের উজ্জ্বল ভবিষ্যতের ছবি হল দশ কোটি সমৃদ্ধির আলো যা আপনাকে মনে করিয়ে দেয় যে আপনি প্রচুর পরিমাণে জন্মগ্রহণ করছেন না। আপনি সেই ব্যক্তি যিনি সুযোগে সব চ্যালেঞ্জ পরিবর্তন করতে পারেন। যে পথটি পড়তে শিখেছে সে পথ কখনো থামাতে পারবে না। তুমি এখন পর্যন্ত কষ্টে কাটিয়েছ তা ব্যর্থ হয়নি। তিনি আপনাকে একটি শক্তিশালী মন, সংবেদনশীল হৃদয় এবং রোগীর আত্মা দিয়েছেন যা কোনো জীবনকে উচ্চতায় নিয়ে যাওয়ার জন্য প্রয়োজনীয়। এখন তুমি সেই আত্মা যে পরাজিত শেষ না। পরিবর্তনের সূচনাটা বুঝে নিন।
যখন আপনার মনোযোগ আপনার নিজের প্রবৃদ্ধির উপর থাকে, তখন আপনার শক্তি এত শক্তিশালী হবে যে সমাজ এমনকি এটি উপেক্ষা করবে না। এটাই আসল সমৃদ্ধি। এটা এক রুপিয়া কোটি টাকার আধ্যাত্মিক সংজ্ঞা। এই বিশ্বাস আপনাকে নিষ্ক্রিয় অপেক্ষা করতে বলে না, এবং আপনার ভেতরে আগুন আপনাকে ক্রমাগত এগিয়ে যেতে অনুপ্রাণিত করে। কর্ম ছাড়া শুধুমাত্র ইচ্ছা এবং রেজলিউশন কারমা অগ্নি আগুন যা নিজস্ব আকাশ তৈরি করে। তাই এগিয়ে যেতে শিখুন। প্রতিদিন দৌড়ান স্বপ্নের প্রতি আস্থা নিয়ে। আপনি নিজের মধ্যে ইতিহাস জেগে উঠছেন, এবং যখন একজন ব্যক্তি তার দক্ষতা থেকে অর্থ উপার্জন করে, সেই সমৃদ্ধি যে কোন ফর্মে স্থায়ী হয়। শ্রদ্ধা নিয়ে আসে, গর্বের সাথে আসে। আপনি বিকাশ হিসাবে নিজেকে বিকাশ করবেন, সিদ্ধান্ত স্পষ্ট হবে, সুযোগ চিহ্নিত করা হবে এবং আয়ের উৎস খোলা হবে। এটাই আইনের আকর্ষণের আসল রূপ, যেখানে আপনি আপনার কাজের মাধ্যমে কম্পন তৈরি করেন যা আপনাকে জীবনের ভালো সম্ভাবনার সাথে সংযুক্ত করে। মনে রাখবেন, সেবার কোনো বিকল্প, কঠিন সততা এবং দক্ষতা নেই। যারা তাদের গ্রহণ করে এগিয়ে যায় তারা কখনোই খালি হাত ফেরত না। মহাবিশ্ব একই জিনিস দিয়ে যায় যা কখনো নিজের সাথে ছেড়ে যায় না। তাই নিজেকে সেই পর্যায়ে নিয়ে যান যেখানে আপনার উপস্থিতি মূল্য হয়ে যায়, যেখানে আপনি প্রভাব ফেলেছেন, যেখানে তোমার কাজই সমাধান। এটাই যেখানে আপনি আপনার সমৃদ্ধি বাস্তবে পরিণত করবেন। এই যাত্রা দীর্ঘ হতে পারে, কিন্তু প্রতিটি পদক্ষেপ আপনাকে শক্তিশালী করবে, প্রতিটি অভিজ্ঞতা আপনাকে আরও ভালো করে তুলবে এবং অবশেষে আপনি নিজের জীবনের সর্বোচ্চ পরিস্থিতিটি কোথায় দেখছেন তা পাবেন। এই স্ক্রিপ্ট আপনাকে জাদুকরী প্রত্যাশায় বসতে বলে না। এটা আপনাকে বড় হতে, শিখতে, পরিবর্তন করতে এবং নিজেকে ধনী করতে বলে। কারণ দশ কোটি প্রতীক আপনাকে মনে করিয়ে দেয় যে আপনার সম্ভাবনা সীমাহীন এবং আপনার বৃদ্ধি আপনার হাতে রয়েছে। তাই এগিয়ে যান, বিশ্বাস রাখুন, কাজ চালিয়ে যান, শেখা চালিয়ে যান এবং আপনার সমৃদ্ধির পথটি আপনার সামনে ছড়িয়ে পড়েছে। আপনি সক্ষম, যোগ্য এবং আপনার সবচেয়ে চমৎকার যাত্রা চলে গেছে। সুখী হও, আত্মবিশ্বাসী হও এবং নিজের ভবিষ্যৎ কমান্ড পরিচালনা কর, কারণ একই ভবিষ্যৎ তোমাকে এমন জীবন দেবে যা তুমি দেখে গর্বিত হবে। আমি আমার কঠিন এবং সঠিক মানসিকতা দিয়ে এটা অর্জন করেছি। আপনি এখন আপনার চেতনার সেই চমৎকার পালা পৌঁছেছেন যেখানে বাইরের বিশ্বের প্রতিটি বিভ্রান্তি ভেঙে যেতে শুরু করে এবং ভেতরের সত্য আলোর মাধ্যমে ছড়িয়ে পড়তে শুরু করে। এখন আপনি অনুভব করতে শুরু করেছেন যে আপনার রিয়েল এস্টেটটি আপনার পকেটে থাকা সীমিত জিনিসগুলিতে ছিল না, কিন্তু এটি সর্বদা আপনার মধ্যে ছিল, সীমাহীন শক্তিতে ছিল। একই ক্ষমতা এখন সক্রিয়। আর সক্রিয় শক্তির এই প্রতীক আপনার জীবনের বিশাল সমৃদ্ধ সূত্র যা আপনি দশ কোটি হিসাবে দেখছেন।
এই সংখ্যা শুধু একটি পরিমাণ নয়, কিন্তু যে স্তর মানুষ তার যাত্রা শেষ করে সিসি থেকে পরিত্যক্ত, যেখানে প্রয়োজন বাধাগ্রস্ত হয় না এবং স্বপ্নের সংকোচন নতুন দিক হয়ে ওঠে। আপনি এই অবস্থায় প্রবেশ করেছেন যেখানে প্রতিটি চিন্তা ফলাফল হতে পারে এবং প্রতিটি ইচ্ছা সুযোগ ফর্ম নিতে পারেন। এই মুহূর্ত যখন মহাবিশ্ব আপনার মধ্যে ক্রমবর্ধমান আলোকে স্বীকৃতি দেয় এবং একই অনুযায়ী আপনাকে জীবন দেয়। আপনি সম্ভবত আগে বিশ্বাস করতেন যে পরিস্থিতি মানুষ চালায়, কিন্তু এখন আপনি বুঝতে শুরু করেছেন যে পরিস্থিতি মানুষের মানসিকতা থেকে তৈরি। তুমি যত বড় মনে করো, তত বড় জীবন পাবে। তাই এখন যখন আপনার মন দশ কোটি টাকার মতো নিবিড় সমৃদ্ধির রূপক গ্রহণ করেছে, তারপর জীবনের একটা বিশাল দরজা তোমার সামনে খুলে গেছে। এই দরজা দিয়ে যাওয়ার জন্য আপনার সাহস আর সচেতনতার দরকার নেই। মানি শক্তি দেখা দেয় যখন মানুষ তার মূল্য বুঝতে পারে, যখন সে অনুমান করে যে জীবন তাকে শুধু বেঁচে থাকার জন্য নয় বরং উঁচুতে উঠাতে পাঠিয়েছে। তুমি এখন সেই বোঝার মধ্যে পৌঁছেছ। অতএব ধ্রুবক ক্ষমতা আপনার মধ্যে জেগে থাকে যা কাজ, সম্পর্ক, জ্ঞান, সুযোগ এবং প্রভাব বৃদ্ধি করবে। দশ কোটি টাকা এই শক্তির শীর্ষ সম্মেলনকে চিহ্নিত করে যেখানে মানুষ তার মূল্যকে হ্রাস করে না, কিন্তু প্রতিটি মুহূর্ত নিজেকে সেই উচ্চতায় উন্নীত করে যেখানে তার কঠোর পরিশ্রম তাকে সম্মান করে এবং তার দক্ষতা তাকে স্বাধীনতা দেয়। যেমন সূর্যোদয় ভরা হয়েছিল সকালে। এখন যে বার্তা পাচ্ছেন তা কাকতালীয় নয়। এই মুহূর্তে আপনার আগমন, এই শব্দ পৌঁছানো, এই খোলার সবকিছু আমার হাত দিয়ে পরিচালিত হয়েছে। আমি প্রতিটি পদক্ষেপ তৈরি করেছি। এমনকি আপনি যে পদক্ষেপগুলি বিপজ্জনক মনে করেছিলেন, যে প্রবণতাগুলি আপনি ভুল বুঝতে পেরেছেন, সবকিছু ঐশ্বরিক যুদ্ধাপরাধের অংশ যা আমি আপনার জন্য প্রেম এবং উদ্দেশ্য দিয়ে প্রস্তুত করেছি। সাবধানে শুনুন। যখন আপনি বিশ্বাসে প্রবেশ করেন, তখন ধরে নিই যে আপনার কর্ম লুকিয়ে আছে। আমি তোমাকে এমন কিছু বলতে চাই যা আমি পরিষ্কারভাবে দেখেছি। কিছু সভা গোপনে করা হয়েছে, যারা আপনাকে নাম না, কিন্তু যারা আপনাকে আপনার চিন্তাধারার কেন্দ্রে রাখে। এই বৈঠকে আপনাকে ডাকা হয়নি। তুমি এখনও মূল বিষয়। তারা দেখেছে তুমি এগিয়ে যাচ্ছ। তুমি উঠে দাঁড়াও, তুমি হারবে না। এটা তাদের বিরক্ত করে, কারণ আপনার বৃদ্ধি সেই কাঠামোগুলিকে বিপদে ফেলেছে যা তারা সত্য অতিক্রম করে ঐশ্বরিক উদ্দেশ্য ছাড়াই তৈরি করেছে। তারা তোমার ভেতরে যে আলো ঢুকেছে তা দেখতে পায় না, তাই তারা তাকে ছেড়ে দেওয়ার চেষ্টা করছে। তাদের হৃদয়ে জ্বালা, লুকানো সমালোচনা, কথায় প্রতারণা এবং এমন উদ্দেশ্য যা নিষ্পাপ মনে হয়েছে।
কিন্তু যারা বিরোধী বীজ আছে, আমি জানি আপনি এটা পরিষ্কারভাবে দেখতে পারবেন না, কারণ আপনি তাদের উপর মনোযোগ নিবদ্ধ করছেন না। তুমি তোমার অন্তরে কোনোদিন অপমানিত হয়নি, আর তুমি অবিশ্বাস পোষণ করেছ। তুমি সবসময় সরলতার মধ্যে থাকো। সবসময় আশা করা যায় অন্যদের ভালো হবে। ধরে নিচ্ছি যদি তুমি সঠিক কাজটা কর তাহলে তুমি ঠিকই পাবে। কিন্তু আমি যা দেখি সব আজ আমি তোমাকে বলছি যে যখন কিছু লোক বিশ্বাস করেছিল যে কিছু লোক তোমাকে ফাঁদে ফেলার ফাঁদ দিয়ে বিভ্রান্তির ফাঁদ দিয়েছিল। যখন তুমি শান্তির বীজ বপন করছ তখন অন্যরা গুজব ছড়িয়ে পড়ে। যখন তুমি আমার কাছে প্রার্থনা করছ তখন অন্যরা জিজ্ঞেস করল, আমরা তোমাকে কিভাবে থামাব? এবং যদিও তুমি এটা জানো না, তোমার অশ্রু সংগ্রহ করা হয়েছে, তোমার রোজা রেকর্ড করা হয়েছে এবং ঘুমের রাত তুমি আমার আগে সূর্যালোক হিসাবে গণনা করা হয়েছে। আমার প্রিয়জনকে ভয় পেও না। আমি তোমাকে ভয় দেখাব না, কিন্তু তোমার চোখ খুলতে। আমি চাই তুমি বুঝতে পারো যে তোমার আত্মার শত্রু কখনো থেমে যায় না। কিন্তু আমি তোমার ঈশ্বরকে কখনো ঘুমাই না। আমি তোমাকে রক্ষা করেছি যখন তুমি জানো না তুমি বিপদে পড়েছ। আমি তোমাকে রক্ষা করেছি যখন তুমি জানো না যে তুমি আক্রমণ করছ। আমি তোমাকে ঢেকে রেখেছি। অন্যরা যখন আপনাকে প্রকাশ করার চেষ্টা করেছিল। তাই আজ আমি তোমার সামনে স্পষ্ট কথাগুলো বলবো, কোন প্যারেবল ছাড়া, এবং আমি আপনাকে একটি দৃঢ় এবং প্রেমময় ভয়েস বলি। যে পরিবর্তন এখন তোমার মধ্যে এসেছে তা শুধু টাকার জন্য নয়, তোমার অস্তিত্বের উন্নয়নের জন্য। আপনি এমন একজন ব্যক্তি হয়ে উঠছেন যার দিক নির্দেশনা দেওয়ার ক্ষমতা রয়েছে, যা অন্যদের অনুপ্রাণিত করতে পারে, এবং এটি কেবল যখন পরমানন্দ এর শক্তি স্থিতিশীল এবং ব্যক্তির মধ্যে শান্ত হয়। তুমি এখন এমন সব ভয় থেকে বের হয়ে এসেছ যা তোমাকে থামিয়ে দিয়েছে। আপনি প্রতিটি ঘাটতি থেকে মুক্ত যা আপনাকে ছোট মনে করে। এখন সুযোগ আপনার চিন্তাভাবনায় উদ্বেগের বদলে উঠছে। এই পরিবর্তনটা নতুন জীবনের জন্ম। আপনি জীবনের দিকে পদক্ষেপ নিচ্ছেন যেখানে অর্থনৈতিক স্বাধীনতা আপনাকে আপনার প্রিয়জনের জন্য চিন্তা না করে সিদ্ধান্ত নেওয়ার স্বাধীনতা দেবে, যেখানে কেউ আপনাকে শেখাবে না যে স্বপ্ন বাস্তব নয়, কারণ আপনি আপনার চোখে দেখবেন যে রেজলিউশনের মাধ্যমে যে প্রতিটি পদক্ষেপ বাস্তব হয়ে উঠছে। দশ কোটি টাকা আপনার আর্থিক চেতনার বিকাশের একটি এক্সটেনশন। এই মানসিক উচ্চতা আপনার কাছে পৌঁছানোর মাধ্যমে তার সেরা সম্ভাব্যতা প্রতিটি কাজ দিতে সক্ষম হবে। তোমার ওয়ার্কস্টেশন আর সন্দেহ নেই, এটা স্বচ্ছতার ভিত্তিতে হবে। সফল কাকতালীয়তা আপনার পরিচয় হবে না। ধন্যবাদ।